বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমরা ফিরে এসেছি Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে। আজকের আইটেম
কাতলা মাছের মাখা মাখা ঝোল করব।
কাতলা মাছের মাখা মাখা ঝোল। প্রথমে কাতলা মাছ আমরা কেটে পিস করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি।
ভাজা করে নিচ্ছি।
হালকা হলুদ করে ভেজে নেব। ভাজা হচ্ছে। আর এই মাছে আলু দেবো, আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি। আর দেবো আমরা টমেটো কুচি। সব মাছগুলো ভাজা হচ্ছে, দেখতে থাকুন। আর এতে যে আমরা মাছে মশলা দেব সেটা লাল কাঁচা লঙ্কা, জিরে, আদা, এগুলো আমরা শিলে বেটে রেডি করে রেখেছি।
দেখুন,
তা পরপরভাবে সব দেখাচ্ছি কীভাবে মাছের ঝোলটা তৈরি হবে।
হয়নি হয়নি,
মাছগুলো এখনও ভাজা হয়নি, একটু সময় লাগবে।
ঠিক হয়নি, মাছ ভাজা হয়ে গেছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে হালকা হলুদ করে। এগুলোকে আমরা একে একে তুলে রাখছি।
ফোড়ন, জিরে,
তেজপাতা,
জিরে আর
শুকনো লঙ্কা, জিরে এবং কালো জিরে দিয়ে এই মাছের ফোড়ন দেব।
ফোড়ন
এটাও একটু হালকা ভেজে নিতে হবে, যেহেতু আজকের মাছটা মাখা মাখা ঝোল হবে।
একটু মাখা মাখা ঝোল করবো। এবার আলু দিয়ে দেবো।
আলুগুলো হালকা করে ভেজে নেব একটু।
টমেটো টমেটোটা দিয়ে
এবার আলুগুলো হালকা হলুদ ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম।
আপনারা দেখছেন রুই মাছের, কাতলা মাছের, সরি, কাতলা মাছের
মাখা মাখা ঝোল করবো, মাখা ঝোল করবো,
মাখা মাখা ঝোল হবে আজকে।
অল্প হবে, বেশি হবে না।
ঝোলটা একটু কম হবে, ঢেকে রাখলাম। এটা কষানো হলে পরে তারপরে আমরা জল দিয়ে
কষানো দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে,
মাছের মশলা কষানো হয়ে গেছে, তেলটাও বেরিয়ে গেছে,
কষানো হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দেবো, পরিমাণ কম দেবো,
আমরা মাছটাও দিয়ে দিলাম।
পরিমাণে কম দেবো তো ওই জন্য।
এবার জলটা কম দেবো আজকে, একটু মাখো মাখো থাকবে।
আলুটা একটু সেদ্ধ হবে,
কাতলা মাছের,
ব্যাস,
কাটা কাতলা মাছের মাখো মাখো ঝোল।
আর বলতে হবে না।
এবার ঝোলটা,
আলুটা সেদ্ধ হলে তবেই হয়ে যাবে।
আলুটাও সেদ্ধ হবে, মাছটাও একটু ফুটবে ঝোলের সঙ্গে।
ঢাকনা দিয়ে দেবো। অল্প ঝোল রাখবো
বন্ধুরা,
মা,
কাতলা কাটা মাছের মাখো মাখো ঝোল আমাদের রেডি হয়ে গেছে।
অল্প তেল দিয়ে
আমরা এটা নামিয়ে নেব। আর এখানেই আমরা আমাদের রান্নাটা শেষ করছি।
এটা হয়ে গেছে, নিভিয়ে দিলাম। আর একটা করবো, তাই আজ আর কিছু বলো না, ওইটা করবো তো। মাছটা হয়ে গেছে, আর এটা করবো,
আপনারা বাড়িতে এই মাছের টাটকা কাটা কাতলা মাছের মাখা মাখা ঝোলেরটা ট্রাই করবেন, কেমন
এটাও খেতে ভালো লাগবে, পেঁয়াজ রসুন ছাড়া।
লাগবে এটা আমাদের কমেন্টস করে জানাবেন। আর আমাদের এটা পুরোটাই কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া।
লাইক করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবে পাশে।
এটা আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এখানেই শেষ করছি।
হয়ে যায়।